মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি। কালকে বৃষ্টি হওয়ার পর আজকে রোদ উঠছে। আর সকাল সকাল ফুলকো ফুলকো লুচি দিয়ে আজকে সকালটা শুরু করতেছি। যে লুচি হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। লুচি লুচির সাথে ডিম ভাজি। ডিমটা বসাই দিছি, এবার এটা ভাজি হোক। রান্না করব তার জন্য মাংস সুন্দর মতো কেটে ধুয়ে চালনে রেখে দিছি যাতে জলটা ঝরে যায়। এদিকে আলু কেটে নিছি। এখন মশলা করব, জিরে, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিব। তার জন্য আমি মাছে খুব ভালো করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ি দিয়ে এবার মাছটা খুব ভালো করে মাখায় নিব। সব মশলা দিয়ে মাছটা খুব সুন্দর করে মাখাইয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন মশলা মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিছি। তেল গরম হলে মাছটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি এতে মাছ দুইটা দিয়ে দিলাম। মাছ এক পিঠ খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আরেক পিঠ ভেজে তারপরে নামায় নিব। রান্না করবো, এর জন্য এতে দিয়েছি হলুদ, লবণ, মাংসের মশলা, সামান্য পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন বাটা, সাথে জিরে বাটা। এর ভিতরে সামান্য পরিমাণে তেল। এবার সব মশলা দিয়ে মাংসটা সুন্দর মতো মাখায় রাখবো। এটা যতক্ষণ রাখা যাবে তত ভালো হবে। আমি দশ পনেরো মিনিট মতো এটা রাখবো। মাছ ভাজা হয়ে গেছে, একটু সাইডে রেখে এখন এই পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ ভাজবো সুন্দর মতো লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার চুলা টপ করে দিব। এটা নামাই নিলেই হয়ে যাবে। খুব সুন্দর মতো মাছ ভাজি হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিলাম তেল। এর ভিতরে দিয়ে দিব এলাচ, আর সেই সাথে দিয়ে দিব জিরে, আদা, পেঁয়াজ, রসুন বাটা।
এইটা হালকা ভাজা নিব, তারপরে দিয়ে দিব এতে গুঁড়া সকল প্রকার গুঁড়া মশলা। মশলার বাটির ভিতরেই গুঁড়া মশলা একসাথে দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ, মাংসের মশলা দেব, দেব হচ্ছে শুকনা মরিচের। এবারে এটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এদিকে আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার এইটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে কষায় নিব। চুলার জাল কমায় দিয়ে খুব আস্তে আস্তে মশলা কষায় নিতে হবে। মশলা যত কষানো হবে মাংসের স্বাদ তত ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিছে, মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো কষায় নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে মাংস থেকে জল বের হয়ে যায়। মাংস থেকে প্রচুর পরিমাণে জল বের হয়ে গেছে।
আমি এর ভিতরে দিয়ে দিব আলু। আমি আলুগুলো না ভেজে দিলাম, তার জন্য কষানোর সাথেই আলু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মাংস কষায় নিব। না দিয়ে ঢেকে দিব, যাতে মাংস থেকে জল বের হয়ে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। মাংস থেকে অনেক পরিমাণে জল বের হয়েছে। এই জলটা পুরো শুকায় ফেললেই মাংসটা খুব সুন্দর মতো কষা হয়ে যাবে। এবার ঢাকনা না দিয়ে এইভাবেই ভালো করে মাংসটা কষায় নিব। মাংসটা আস্তে আস্তে কষানো হোক এবং মাংস থেকে অনেক পরিমাণে জল বের হয়েছে, পুরো ঝোল জলটা শুকায় নিব, একদম শুকনা করে নিব।
মাংসটা রাইস কুকারে বসাই দিলাম। এবং কী কারণে বসাইছি, মাংসটা চুলায় ছিল, হঠাৎ এখানে ভিতরে একটা তার থাকে না, কি হয় কি হয় সে কি হলো বুঝতে পারলাম না, চুলারটা প্রবলেম হলো, যার কারণে এখন এটা অন হচ্ছে না, এখানে সমস্যা হয়েছে। এখন মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, তাই ভাত গামলায় বাইরে নিলাম। নিয়ে মাংসটা জল দিয়ে রাইস কুকারের মধ্যে বসায় দিলাম। খুব সুন্দর মতো হচ্ছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু হবে, এটা তো একটা সমস্যা, বাড়ানো যায় না, তো হতে থাক। আর একটু ঝোল কমে আসলে তারপরে নামায় নিব। ঢাকনা দিয়ে ওর যে তাপ আছে তাপ বাকিটা হয়ে যাবে। দুপুরের ভাত বেড়ে নিছি, ভাত, মাছ ভাজা, আর এক বাটিতে দুইজনের মাংস।